ওকে, সো এই হচ্ছে C M F Phone two Pro। এই ফোনটা নিয়ে আমি একই সাথে সারপ্রাইজড এবং কনফিউজড। সারপ্রাইজড এর জন্য কেননা এটাতে যে আপগ্রেড দেওয়া হয়েছে সেটা অ্যাটলিস্ট মনে হয় টু জেনারেশনের আপগ্রেড। আর কনফিউজড এর জন্য এর প্যারেন্ট কোম্পানির রিসেন্টলি রিলিজ নাথিং থ্রি এর সাথে এর প্রাইসিং কম্পেয়ার করলে এটা অনেক বেটার ডিল মনে হয়। কিন্তু আমার এই ভিডিওটা আপনি যদি পুরোপুরি দেখেন তাহলে আমি শিওর আপনাদের সব কনফিউশন দূর হয়ে যাবে। প্রথমে কথা বলা যাক সিএমএফ ফোন কি আপগ্রেড আছে। সর্বপ্রথম যে পার্থক্য এই ফোনটা নিয়ে আপনার চোখে পড়বে সেটা হচ্ছে এর বক্সটা আগের তুলনায় আমার মতো অনেক বেশি ওয়েট গেইন করেছে এবং এটা ফ্যাট না, এটা একদমই পিওরলি মাসেল ম্যাস। বক্সটা মোটা হওয়ার পিছনে মূল কারণ হচ্ছে এটাতে বেশ কিছু ভালো ভালো এসেনশিয়াল আইটেমস দেওয়া হয়েছে যেটা কিনা সিএমএফ ফোন ওয়ানে ছিল না। থার্টি থ্রি ওয়াটের একটা চার্জার এবং transparent silicone case. To be honest এটা আমার কাছে একদমই সারপ্রাইজিং ছিল, কেননা গতবারের সিএমএফ ফোন ওয়ানে এরকম কিছুই দেওয়া হয়নি এবং এটা সত্যি প্রশংসনীয় এবং নাথিংকে এর জন্য অসংখ্য ধন্যবাদ। এই ফোনটা আরও চারটা কালার পাওয়া যায়, কিন্তু আমার পার্সোনালি এই কালারটা খুবই পছন্দ হয়েছে। এটাতে একটা ডুয়েল টোন ফিনিশ দেওয়া হয়েছে এবং এটা হাতে নিলে সত্যি খুবই আনকমন লাগে। আমার সেকেন্ড ফেভারিট কালার হচ্ছে অরেঞ্জটা। ওইটা আমি মার্কেটে পাইনি, কিন্তু ওটাতেও ডুয়েল টোন দেওয়া হয়েছে এবং ওইটাও আসলে হাতে নিলে খুব সুন্দর লাগার কথা। তবে কালারের কথা বাদ দিলে সিএমএফ ফোন ওয়ান এবং সিএমএফ ফোন টু প্রো এর সাথে সবচেয়ে বেশি যে পার্থক্যটা আছে সেটা হচ্ছে এর নন রিপ্লেসেবল ব্যাক। গত বছরের সিএমএফ ফোন ওয়ানের ব্যাকটা ইজিলি রিপ্লেস করা যেত, কিন্তু এবার সেই রিপ্লেসমেন্টের অপশনটা দেওয়া হয়নি। এর পেছনে মূল কারণ আমার মনে হয় রিপ্লেসেবল ব্যাকটা ইউজারদের মধ্যে তেমন একটা পপুলারিটি পায়নি। কাজেই নাথিং এই রিপ্লেসেবল ব্যাকের অপশনটা বাদ দিয়ে একটা রিপ্লেসেবল ইউনিভার্সাল কেস দিয়েছে, যেটা কিনা আপনি এই স্ক্রু দিয়ে এটাতে আটকাতে পারবেন এবং সেটা বসানোর পর আপনারা চাইলে ম্যাগসেফ ওয়ালেট, বেশ কিছু লেন্সেস আছে সেগুলি এটাতে বসাতে পারবেন। কাজেই কুল কাস্টমাইজেবল অপশনসগুলো ঠিকই আছে, কিন্তু এটা অ্যাড অন হিসেবে দেওয়া হয়েছে, যার কারণে এই ফোনটা গতবারের তুলনায় অনেক বেশি থিনার এবং লাইটার। ইনফ্যাক্ট এ পর্যন্ত নাথিং এর যে কটা ফোন রিলিজ হয়েছে এটা তাদের মধ্যে সবচেয়ে থিনেস্ট। এর থিকনেস হচ্ছে সেভেন পয়েন্ট এইট এম এম এবং এর ওয়েট হচ্ছে ওয়ান এইটি ফাইভ গ্রাম, যার কারণে এটা হাতে খুব কমফোর্টেবলি গ্রিপ পায়। তবে শুধু ডাইমেনশনসই না, এর এজেসও একদম রাউন্ডেড অফ করা। কাজে অনেকক্ষণ এই ফোনটা হাতে নিয়ে রাখলেও আনলাইক স্যামসাং বা বড় বড় ফোনগুলো হাতে নিয়ে রাখলে যেরকম একটা আনকমফোর্ট ফিল হয়, সেরকম আনকমফোর্ট বা ব্যথা আপনি ফিল করবেন না। এই ফোনটা আইপি ফিফটি ফোর রেটেড, যেটা কিনা গতবারের তুলনায় স্লাইট ইমপ্রুভমেন্ট বলা চলে। এবারে রাইট সাইডে দেওয়া হয়েছে একটা এসেনশিয়াল কি, যেটা কিনা আমরা নাথিং থ্রি এতেও দেখেছি, তবে এবারে বাটনগুলো প্লাস্টিকের দেওয়া হয়েছে। আর হ্যাঁ, বটম সার্কেলটা গতবারের মতো আপলিফট করা না, রাদার কিছুটা ফ্ল্যাট করে দেওয়া হয়েছে। ওভারঅল এর ডিজাইন আমার কাছে খুবই ভালো লেগেছে। ইনফ্যাক্ট গতবারের তুলনায় এবারের ডিজাইন আমার কাছে বেশ ইমপ্রুভ মনে হয়েছে। তবে শুধু ব্যাক বা ওভারঅল ডিজাইনে না, ফ্রন্টের ডিসপ্লেতেও বেশ ইমপ্রুভমেন্ট আনা হয়েছে। এবারের ডিসপ্লেটা গতবারের তুলনায় বিগার, ব্রাইটার এবং better protected. Display twelve hundred seventy nits আসে হাই ব্রাইটনেস মোডে।
এবং গতবারের সিএমএফ ওয়ানের তুলনায় এই ফোনটার ডিসপ্লে কিন্তু অনেক বেশি ব্রাইট। স্ক্রিন প্রোটেকশনেও আনা হয়েছে বেশ ইমপ্রুভমেন্ট। এবার দেওয়া হয়েছে পান্ডা গ্লাসের প্রোটেকশন, যেটি কিনা গরিলা গ্লাস ফাইভ এর মতোই প্রোটেকশন দেয়, অ্যাটলিস্ট নাথিং তাই ক্লেম করে। এর বেজেলসও একদম সিমেট্রিক্যাল, কাজে নিচে কোনো বটম চিন নেই। তবে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা গতবারের সিএমএফ ফোন ওয়ানের মতোই রাখা হয়েছে। তবে এবার আমরা অলওয়েজ অন ডিসপ্লে পাচ্ছি, যেটি কিনা গতবারের সিএমএফ ফোন ওয়ানে ছিল না। তাছাড়াও মাল্টিমিডিয়া কনজাম্পশনের ক্ষেত্রেও গতবারের তুলনায় তেমন কোনো চেঞ্জ আনা হয়নি। এতে আছে এইচডিআর টেন প্লাসের সাপোর্ট। তবে নেটফ্লিক্স যেহেতু প্রি ইনস্টলড অবস্থায় থাকে না, কাজে নেটফ্লিক্সে কোনো এইচডিআর সাপোর্ট নেই। এবং এবারও এতে দেওয়া হয়েছে সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার। তবে নাথিং এবার এতে one fifty percent ultra volume features দিয়েছে, কিন্তু ভলিউম অনেক বাড়িয়ে দিলে কিছুটা ক্র্যাক করে মনে হয়েছে আমার কাছে। সো ওভারঅল এতে বেশ ভালো রকমের ইমপ্রুভমেন্ট আনা হলেও মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স আমার কাছে গতবারের মতোই মনে হয়েছে। সো এবার কথা বলা যাক ক্যামেরা নিয়ে। ক্যামেরার স্পেশালিটির জন্য কিন্তু এবারে সিএমএফ ফোন টু কে শুধু সিএমএফ ফোন টু বলা হচ্ছে না, সিএমএফ ফোন টু প্রো বলা হচ্ছে। কেননা ব্যাকে দেওয়া হয়েছে proper triple camera set up, fifty মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, যেটি কিনা নাথিং ফোন থ্রি এতেও দেওয়া হয়েছে, কিন্তু এটাতে কোনো রকমের ওআইএস দেওয়া হয়নি। এইট মেগাপিক্সেলের আলট্রাওয়াইড এবং ফিফটি মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স, সাথে রয়েছে টু এক্স অপটিক্যাল জুমের অপশন। এবং ফ্রন্টে আমরা পাচ্ছি সিক্সটিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ইনিশিয়ালি ক্যামেরা মেগাপিক্সেলের কথা শুনে আপনার মনে হতে পারে যে নাথিং ফোন থ্রি এর ক্যামেরার সাথে এটার ক্যামেরার তেমন কোনো পার্থক্য নেই, কিন্তু সেটা একদমই ঠিক না। কেননা মেইন ক্যামেরা বাদে বাকি সব সেন্সরেই যথেষ্ট পরিমাণ পার্থক্য রয়েছে। যেটা আমি প্রথমেই বলেছি, মেইন ক্যামেরাতে কোনো ওআইএস এর সাপোর্ট নেই। কাজে নাথিং ফোন থ্রি এর সাথে এর ক্যামেরা কম্পেয়ার করলে খুব একটা আপগ্রেড মনে হবে না, কিন্তু ডেফিনেটলি গতবারের সিএমএফ ফোন ওয়ানের সাথে এর ক্যামেরা কম্পেয়ার করলে it's a solid upgrade. কেননা গতবারে সিএমএফ ফোন ওয়ানে শুধু একটা ফিফটি মেগাপিক্সেলের সেন্সর দেওয়া হয়েছিল এবং সাথে ছিল একটা ডেপথ সেন্সর। সো চলুন দেখে আসি এর কিছু ক্যামেরা স্যাম্পলস। ওভারঅল ছবিটিতে বেশ ভালোই আসে, কালারও ছিল বেশ ভালোই ডিসেন্ট। তবে নাথিং ফোন থ্রি এর সাথে যদি এর ছবি কম্পেয়ার করেন তাহলে আমি বলবো নাথিং ফোন থ্রি এর কালারটা আরো অনেক বেশি পাঞ্চি ছিল। সো এই জিনিসটা আমার কাছে অদ্ভুত লেগেছে। আমি জানি না এটা অপটিমাইজেশনের জন্যই কিনা, তবে এর কালারটা আমার কাছে নাথিং ফোন থ্রি এর মতো অতটা ভালো লাগেনি। তবে রাতের ছবি এটা দিয়ে খুব একটা খারাপ আসে না। আমার যতদূর মনে পড়ে নাথিং ফোন থ্রি এর ছবিগুলো এরকমই এসেছিল। পোর্ট্রেট ছবিতে এজ ডিটেকশন আমি বলবো এই প্রাইস রেঞ্জের অন্যান্য ফোনগুলোর মতোই, স্পেশালি নাথিং থ্রি এর মতোই। তবে টু এক্স পোর্ট্রেট শটে সিএমএফ ফোন টু এর ছবির quality, specially details, edge detection বেশ ভালোই মনে হয়েছে। তবে এর ছবিগুলোর কোয়ালিটি আমার কাছে বেশ ইনকনসিস্টেন্ট মনে হয়েছে, একই ছবি এক একবার এক এক রকম এসেছে। আলট্রাওয়াইড ক্যামেরার ছবির কোয়ালিটিও আমার কাছে অ্যাভারেজই মনে হয়েছে, খুব আহামরি কিছু না, আবার খুব একটা খারাপও না। সেলফিও এটা দিয়ে মোটামুটি বেশ ভালোই আসে, তবে আমি বলবো নাথিং ফোন থ্রি এর সেলফি ক্যামেরা এটার তুলনায় অনেক বেটার রেজাল্ট দেয়।
এটা দিয়ে আপনি up to four K thirty F P S A video shoot করতে পারবেন, কিন্তু ওআইএস না থাকার কারণে ভিডিওগুলো বেশ ভালোই শেক করে। সো ওভারঅল এর ছবির কোয়ালিটি আমার কাছে মোটামুটি অ্যাবোভ অ্যাভারেজ মনে হয়েছে। ডেফিনেটলি সিএমএফ ফোন ওয়ানের তুলনায় এর ছবির কোয়ালিটি অনেক বেটার, কিন্তু নাথিং ফোন থ্রি এর সাথে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে বলবো নাথিং ফোন থ্রি এর ছবির কোয়ালিটি এটার চেয়ে বেটার আসে। তবে এই প্রাইস রেঞ্জে আসলে proper triple camera set up কিন্তু আসলে ইমপ্রেসিভ। সো এবার কথা বলা যাক পারফরমেন্স নিয়ে। প্রসেসর এতে দেওয়া হয়েছে MediaTek Dimensity seventy three hundred pro, সাথে আছে L P D D R four X RAM, U F S two point two storage. গতবারে সিএমএফ ফোন ওয়ানের সাথে যদি সিএমএফ ফোন টু প্রো এর প্রসেসর কম্পেয়ার করি তাহলে আমি বলবো এটাতে খুবই মাইনর আপগ্রেড দেওয়া হয়েছে, কেননা অ্যানটুটু এবং গিক বেঞ্চ স্কোর দুইটা ফোনেরই খুবই কাছাকাছি এসেছে। তবে এবার বেস ভ্যারিয়েন্টে র্যাম বেশি দেওয়া হয়েছে, যার জন্য অবশ্যই নাথিং এর একটা ধন্যবাদ প্রাপ্য। এবং ওভারঅল পারফরমেন্স এই ফোনটা থেকে নাথিং এর ফোন যেরকম পারফর্ম করে সেরকমই এসছে। কোনো রকমের উইয়ার্ড বাগস ছিল না এতে, ছিল না কোনো রকমের ল্যাগস, কোনো রকমের স্ট্যাটার, এবং এটার ওভারঅল ইউজেস এক্সপিরিয়েন্স ছিল খুবই স্মুথ। এবং এবারের সিএমএফ ফোন টু প্রো গতবারের মতো গেমিংয়ে হায়ার এফপিএস সাপোর্ট করে। পাবজি এটাতে ওয়ান টোয়েন্টি এফপিএস এ খেলতে পারবেন আপনি, call of duty ninety F P S এ খেলতে পারবেন, এবং গেনশিন ইম্প্যাক্টও forty to forty five F P S এ বেশ ভালোই স্মুথ রান করে। তো কাজেই overall performance more or less C M F phone ওয়ানের মতোই, কিন্তু বেস ভ্যারিয়েন্টে হায়ার র্যাম থাকার কারণে এর ওভারঅল পারফরমেন্স গতবার সিএমএফ ফোন ওয়ানের তুলনায় স্লাইটলি বেটার। কথা বলা যাক সফটওয়্যার এক্সপিরিয়েন্স নিয়ে। টু বি অনেস্ট, নাথিং বা সিএমএফ ফোনের সফটওয়্যার এক্সপিরিয়েন্স নিয়ে আসলে আলাদাভাবে বলার তেমন কিছুই নেই। নাথিং এর সব ফোনের সফটওয়্যার এক্সপিরিয়েন্স খুবই ভালো এবং সবগুলো ফোনের সফটওয়্যার এক্সপিরিয়েন্স একদমই সিমিলার। এর সফটওয়্যার খুবই ক্লিন, সিম্পল এবং মিনিমাল, কোনো রকমের কোনো অ্যাডস, ব্লোটওয়্যার নেই এতে। সো এক কথায় এর সফটওয়্যার এক্সপিরিয়েন্স সিম্পলের মধ্যে গর্জিয়াস। সফটওয়্যারে এতে দেওয়া হয়েছে Nothing O S three point two, which is based on Android fifteen, এবং এটা থেকে আমরা থ্রি ইয়ার্সের ওএস আপডেট পাচ্ছি এবং সিক্স ইয়ার্সের সিকিউরিটি প্যাচ আপডেট পাচ্ছি, যেটা কিনা এই প্রাইস সেগমেন্টে আমার কাছে বেশ ভালোই ডিল মনে হয়েছে। প্লাস আমরা এতে এসেনশিয়াল কি পাচ্ছি, যেটা আমি ভেবেছিলাম নাথিং সিএমএফ ফোনে হয়তো বা এই এসেনশিয়াল কিটা দেবে না, এবং এটা নাথিং ফোন থ্রি এর মতোই কাজ করে। সো এতে গেলো সফটওয়্যার। ব্যাটারিতে এবার তেমন কোনো আপগ্রেড দেওয়া হয়নি, গতবারের মতোই ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পারের ব্যাটারি ব্যাকআপ এতে দেওয়া হয়েছে, যেটা আমার কাছে সাফিসিয়েন্টই মনে হয়েছে। আর তাছাড়া যেহেতু বক্সে চার্জার প্রোভাইড করা হচ্ছে, তো কাজেই ওভারঅল এটা দিয়ে ব্যাটারি ব্যাকআপ বেশ ভালোই পাওয়া যায়। কথা বলা যাক কানেক্টিভিটি নিয়ে। এতে দেওয়া হয়েছে ষোলোটা five G bands, WiFi six, Bluetooth five point three, micro S D card up to two terabyte পর্যন্ত এক্সপেন্ডেবলস এবং U S B two point O storage option.
তবে ইন্ডিয়ান ভ্যারিয়েন্টে এবারও এনএফসি দেওয়া হয়নি। সো ফাইনালি কথা বলা যাক প্রাইসিং নিয়ে। এর প্রাইসিং রাখা হয়েছে প্রায় আঠারো হাজার রুপিজের মতো। তবে যথারীতি বাংলাদেশের মার্কেটে যেহেতু এটা রিসেন্টলি লঞ্চ হয়েছে, এর প্রাইসিংটা কিছুটা বেশি। এটা বর্তমান বাজারে প্রায় বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে। সো ফাইনালি এই ফোনটা নিয়ে আমার অপিনিয়ন যদি জানতে চান, সিএমএফ ফোন ওয়ানের তুলনায় সিএমএফ ফোন টু প্রোতে কিন্তু বেশ সলিড রকমের আপগ্রেড দেওয়া হয়েছে। ডিজাইন, ডিসপ্লে আর ইভেন ক্যামেরাতেও কিন্তু বেশ ভালো রকমের ইমপ্রুভমেন্ট আনা হয়েছে। তাছাড়াও বক্সে আমরা একটা চার্জারও পাচ্ছি। সো প্রাইসিং এর দিক দিয়ে বিবেচনা করলে এটা ডেফিনেটলি খুবই ভালো একটা ফোন। যে প্রশ্নটা আমি ভিডিও শুরুতে করেছিলাম, অনেকে আমাকে এই প্রশ্নটা করে, সিএমএফ ফোন টু প্রো নেওয়াটা ঠিক হবে নাকি নাথিং থ্রি এ নেওয়াটা ঠিক হবে? ওয়েল, অ্যান্সারটা খুবই সিম্পল। এই দুইটা ফোনকে পাশাপাশি রাখলে আপনি খেয়াল করবেন সিএমএফ ফোন টু প্রো কিন্তু নাথিং ফোন থ্রি এর খুবই কাছাকাছি। Display, software experience, battery life সবকিছুই একদমই সেম। পারফরম্যান্স নাথিং থ্রি এ তে স্লাইটলি বেটার, ট্রান্সপারেন্ট লুক হওয়ার কারণে অনেকের কাছে ওটা হয়তো বা প্রিমিয়াম মনে হতে পারে। তাছাড়া ওটাতে এনএফসি সাপোর্ট আছে, better I P rating, dual stereo speakers আছে, এখানে সিঙ্গেল স্টেরিও স্পিকার আছে। তাছাড়া নাথিং ফোন থ্রি এর ক্যামেরা এটা হচ্ছে স্লাইটলি বেটার। সো কাজেই নাথিং ফোন থ্রি এ এবং C M F phone two pro specially Indian pricing এর সাথে যদি আপনি কম্পেয়ার করেন, ডেফিনেটলি ছয় সাত হাজার কম রুপিজে এটা একটা বেটার ডিল। কিন্তু বাংলাদেশে আসলে আসলে খেলাটা পাল্টে যায়, কেননা বাংলাদেশের দুইটা ফোনের প্রাইসিংই এখন খুবই similar. C M F phone two pro এবং নাথিং থ্রি এর প্রাইস অলমোস্ট সেম বাংলাদেশের মার্কেটে। ইন্ডিয়ান মার্কেটে কিন্তু প্রাইসিং প্রায় পাঁচ ছয় হাজার রুপিস ভ্যারি করে। তারপরও আমার কাছে সিএমএফ ফোন টু প্রোটা কিন্তু বেশ ভালোই মনে হয়েছে। এর প্রাইসিংটা যদি অ্যাটলিস্ট আরো তিন চার হাজার টাকা কমে যায়, তখন কিন্তু এটা আবার বেশ ভালো একটা ডিল হবে। তো সিএমএফ ফোন টু প্রো নিয়ে এই ছিল আমার ইনিশিয়াল ইমপ্রেশনস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ do subscribe. So আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।